আমি আসলে সময়ের অপেক্ষা করছিলাম। সো এখন আমার মনে হয় যে কাজ করা উচিত। এখন স্টোরি ভালো হলে ক্যারেক্টার তো আমি তো কেবল অ্যাক্টিং শিখছি, আমি এখন মনে করি যে অ্যাক্টিং এর কিছুই হয় না আমাকে দিয়ে। So I'm trying, let's see কি হয়। আমি ওই যে ওই প্ল্যানিং নিয়ে আসিনি যে মিডিয়াতে কাজ করবো, এই চিন্তা আমার কখনো ছিল না। হুট করে আসা, আর আসার পরেই থাকে না যে স্ট্রাগল পিরিয়ড যেটা থাকে সেটা আমার লাইফে ছিল না। সো নিজেকে ভেঙে গড়ার সময়টুকু পাই নাই। আসার পরে থেকে আমাকে যেরকম ডিরেক্টররা ওইভাবেই রেখেছে সব জায়গার মধ্যে, সো ভাঙার সুযোগটাও পাইনি। আর অ্যাক্টিং ওই যে বললাম খুব একটা পাই না। ক্যারিয়ারের শুরুতে হচ্ছে একটা টিভিসির সময় আমাকে বিদেশি বলে প্রেজেন্ট করা হয়েছিল, বাট I was Bangladeshi. তারপর একটা ড্রামাও করেছি নোয়াখালীতে ফরেন বউ, এখানেও ফরেনার হিসেবে প্রেজেন্ট করেছে। মানুষ দেখলাম যে পছন্দও করেছে, অনেকে ভেবেছে আসলে আমি ফরেনার, আমি বাংলা জানি না। সোশ্যাল মিডিয়া তো আমি প্রতিদিনই প্রায় প্রায় ট্রোলের শিকার হই। ঘুম থেকে উঠে দেখি আমাকে নিয়ে নিউজ, সে নিউজ, সে নিউজ, তো দেখে দেখে অভ্যস্ত। I don't care about anyone, any politics. So কে আমাকে নিয়ে কি পলিটিক্স করলো কি করলো আমার কিছু যায় আসে না, because I am not serious about my career. So যেখানে আমি ক্যারিয়ার নিয়ে সিরিয়াস না, সেখানে পলিটিক্স নিয়ে আমার কিছু যায় আসে না।